Hello football fans, Maracana স্টেডিয়ামে ব্রাজিলকে হারানোর পর সংবাদ সম্মেলনে বোমা ফাটিয়েছিলেন আর্জেন্টাইন কোচ Lionel scaloni. 36 বছর পর Argentina কে বিশ্বকাপ জেতানো এই কোচ পদত্যাগের আভাস দিয়েছিলেন সেদিন। এই ঘটনার পর গেল বুধবার রাতে আবারও সাংবাদিকদের মুখোমুখি হন স্ক্যালোনী, যেখানে সাংবাদিকদের প্রশ্নটা একই থাকলেও স্ক্যালোনির মন্তব্য থেকে বোঝা গেছে তিনি তার পদত্যাগ করার সিদ্ধান্তটা থেকে কিছুটা হলেও সরে এসেছেন। বুধবার রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং লাজিও ম্যাচে হাজির ছিলেন আর্জেন্টাইন এই কোচ। সেখানে Argentina র দায়িত্বে থাকা না থাকা নিয়ে প্রশ্নের উত্তর দিতে হয়েছে তাকে। এ প্রসঙ্গে স্ক্যালোনী বলেছেন, আমি বিশ্বাস করি সব কিছুতেই থামার একটা সময় আছে, থেমে ভাবতে হয়, আগামী বছরের লক্ষ্য ঠিক করে ভাবতে হয় এই কোচিং স্টাফেদের নিয়ে সাফল্যের পুনরাবৃত্তি করতে পারবো কিনা। আমরা এখন এটা নিয়েই কাজ করছি। লক্ষ্যটা হলো আমাদের যা কিছু আছে তা নিয়েই সর্বোচ্চ পর্যায়ে প্রতিদ্বন্দ্বিতা করা। বুধবার রাতে সবাইকে চমকে দিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ এবং লাজিওর মধ্যেকার চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে হঠাৎই উপস্থিত হন Lionel scaloni. অনেকেরই ধারণা ছিল একসময় লাজিওর জার্সিতে খেলা স্ক্যালোনী তার পুরনো দলকে সাপোর্ট করতেই মাঠে উপস্থিত হয়েছেন। তবে Lionel scaloni এ ব্যাপারে জানিয়েছেন, অ্যাটলেটিকো মাদ্রিদের তিন আর্জেন্টাইন তারকা রদ্রিগো ডিপল, নাহুয়েল মলিনা এবং অ্যাঞ্জেল কোরেয়ার খেলা দেখতে তিনি মাঠে উপস্থিত হয়েছেন। চ্যাম্পিয়ন্স লিগের এই ম্যাচটিতে উপস্থিত থাকা নিয়ে Lionel scaloni বলেছেন, Argentina দলের অনেক ফুটবলাররাই এখানে আছে। Rodrigo De Paul, Nahuel Molina ও অ্যাঞ্জেল কোরিয়ার মতো Argentina দলের রেগুলার ফুটবলাররাই এখানে আছে। তারা ম্যাচটিতে কিভাবে পারফর্ম করছে ও তাদের প্রোগ্রেসটা দেখার জন্যই আমি এখানে এসেছি। অর্থাৎ Lionel scaloni এই মন্তব্যের দ্বারা সরাসরি জানালেন যে Argentina দলের খেলোয়াড়দের নিয়ে এখনও ভাবছেন তিনি, এবং তিনি এখনও ভাবছেন যে ভবিষ্যতে ফুটবলারদের আরও প্রোগ্রেসটা কিভাবে করা যায়, যেটা Argentina দলকে আসছে 2024 কোপা আমেরিকা ও পরবর্তী বিশ্বকাপেও সহায়তা করবে। এবং Lionel scaloni যে বর্তমানে Argentina দলের ভবিষ্যৎ ও তাদের খেলোয়াড়দেরকে নিয়ে ভাবছে, এটাই সবথেকে বড় প্লাস পয়েন্ট হতে পারে Argentina দলের জন্য। দেখুন, Argentina দলকে সবার থেকে ভালো করে জানেন Lionel scaloni. তিনি ভালোভাবেই জানেন যে দলটির উন্নতি কিভাবে করা যায়, যার কারণে 2018 বিশ্বকাপে সেই ভাঙাচোরা দলটিকে নিয়ে 2021 কোপা আমেরিকা ও 2022-এর বিশ্বকাপ শিরোপা Argentina কে এনে দিয়েছেন তিনি। এবং বর্তমানে Lionel scaloni হয়তো মনে করেছিলেন যে Argentina দলে কিছু পরিবর্তন আনা দরকার আছে, এবং যার কারণেই তিনি ব্রাজিলের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ শেষে Argentina দলের কোচের পদ থেকে সরে দাঁড়ানোর ইঙ্গিত দিয়ে সবাইকে চমকে দিতে চেয়েছিলেন। এছাড়াও স্ক্যালোনী কিছু জিনিস নিয়ে রেগেছিলেন, যেই রাগটা তিনি ব্রাজিলের বিপক্ষের ম্যাচ শেষে উগড়ে দেন। তবে বর্তমানে যে তিনি তার পদত্যাগ করার সিদ্ধান্ত থেকে সরে এসেছেন, সেটা তার মন্তব্যের দ্বারাই বোঝা যাচ্ছে।